আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেটা বাঙালি তো বটেই, গোটা ভারতীয়দের জন্য অত্যন্ত গর্বের একটি স্থান। এটা হলো শিকাগোর মিশিগান অ্যাভিনিউতে Art Institute of Chicago. Art Institute of Chicago এই প্রতিষ্ঠানটিতেই 1893 সালে স্বামী বিবেকানন্দ পৃথিবীর প্রথম ধর্ম মহাসভায় সেই ঐতিহাসিক বক্তৃতাটি দিয়েছিলেন। এইটা দেখার জন্য আমি ভোর 6টায় বেরিয়ে আজকে 1 ঘন্টা ট্রাভেল করে এসেছি এবং একা যেহেতু ট্রাভেল, একা ঘোরার জন্য একটু ভিডিওগ্রাফি ফটোগ্রাফিতে একটু সীমাবদ্ধতা থেকে যায়। 1893 সালে নানা দেশীয় রাজাদের পৃষ্ঠপোষকতায় স্বামী বিবেকানন্দ যখন আসেন তখন এইখানেই হয়েছিল, এই আর্ট ইনস্টিটিউট অফ শিকাগোতেই হয়েছিল প্রথম ধর্ম মহাসভা, যাতে উনি সেই দুনিয়া কাঁপানো স্পিচটি দিয়েছিলেন। সামনে যে রাস্তা, বলা হয় যে এখানেই কোনো একটি রাস্তায় উনি রাত্রিবেলা রাত্রি যাপন করেছিলেন, যেটা ভারতীয় তথা বাঙালিদের জন্য অত্যন্ত গর্বের। তাই আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম আর্ট ইনস্টিটিউট অফ Chicago.
বাইরে থেকে এটাই হলো আর্ট ইনস্টিটিউট অফ Chicago, 1879 সালে স্থাপিত, one of the oldest and largest art museums in the United States. এটা শিকাগোর গ্র্যান্ড পার্ক যে এরিয়া, যেখানে আমি এখন এসেছি, শিকাগোর একদম মিলেনিয়াম পার্ক, গ্র্যান্ড পার্ক, যেটা আগের দিন বললাম যে একদম একটা হার্ট থ্রব পজিশন, হার্ট থ্রব লোকেশনে গ্র্যান্ড পার্কে এই আর্ট ইনস্টিটিউট অফ শিকাগোটা রয়েছে। 1893 সালের 11ই সেপ্টেম্বর স্বামী বিবেকানন্দ এখানে 473টি শব্দে তার পুরো বক্তৃতাটি দিয়েছিলেন। সেই 473টি শব্দ প্রতি 12ই জানুয়ারি এখানকার সিঁড়িতে ইলুমিনেটেড অবস্থায় রাখা হয় এবং সেভাবেই বিবেকানন্দকে তারা প্রতি 12ই জানুয়ারি ট্রিবিউট জানান। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মিশিগান অ্যাভিনিউয়ের নিচে অনারারি স্বামী বিবেকানন্দ ওয়ে লেখা রয়েছে। এটা আমার আর্ট ইনস্টিটিউট অফ শিকাগোর সামনে দাঁড়িয়ে তোলা ছবি এবং এর ভেতরে নানা রকম এক্সিবিটস রয়েছে আর সামনে খুব সুন্দর কিছু স্থাপত্য রয়েছে। আর এখন আমি বাইরে বেরিয়ে হেঁটে হেঁটে বেরিয়ে আসছি আর্ট ইনস্টিটিউট অফ Chicago থেকে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "I am proud to belong to a religion which has taught the world both tolerance and universal acceptance. We believe not only in universal toleration, but we accept all religions as true. I am proud to belong to a nation which has sheltered the persecuted and the refugees of all religions and all nations of the earth." ভাবতেও ভালো লাগে যে এখনকার সাম্প্রদায়িক বিশ্বে যেখানে ধর্মে উন্মাদনা বেড়ে যাচ্ছে, বেড়ে চলেছে, সেখানে কত বছর আগে হিন্দু ধর্মকে কিভাবে ওয়ার্ল্ড পার্লামেন্ট অফ রিলিজিয়নে রিপ্রেজেন্ট করেছিলেন Swami Vivekananda. Art institute of Chicago থেকে আমি এখন বেরিয়ে হেঁটে হেঁটে চলেছি মিশিগান অ্যাভিনিউ।
এখন আর্ট ইনস্টিটিউট অফ শিকাগোর দুটো গেট আছে, একটা মডার্ন উইং আর একটা পুরনো উইং। আমি পুরনো উইং যেখান দিয়ে স্বামীজি ঢুকেছিলেন সেখানেই দাঁড়িয়ে আছি।
ভাবতেও গায়ে কাঁটা দেয় যে তখন তথাকথিত গরিব পরাধীন দেশ ভারতবর্ষ, সেখান থেকে এসেও কিভাবে নিজের ব্যক্তিত্বের জোরে, পাণ্ডিত্যের জোরে সারা পৃথিবীকে জয় করেছিলেন স্বামী বিবেকানন্দ। আজকে আমার আমেরিকা বা শিকাগো আসা সার্থক হলো।
যখন শুরু করেছিলেন Sisters and Brothers of America, সেই সময় হলেতে অডিটোরিয়ামে ৭,০০০-এরও বেশি মানুষ উপস্থিত ছিলেন এই আর্ট ইনস্টিটিউট অফ শিকাগোতে, এবং তিনি স্ট্যান্ডিং ওভেশন পেয়েছিলেন এবং যে ক্ল্যাপটা, যে হাততালিটা পেয়েছিলেন শুধুমাত্র সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স অফ আমেরিকার জন্য, সেটা ৩ মিনিটেরও বেশি ছিল। ভাবতেও অবাক লাগে যে কতটা মন্ত্রমুগ্ধের মতো তার ব্যক্তিত্ব এবং তার বক্তব্য হলে একটা ভিন দেশে, একটা পরাধীন দেশের একটি সন্ন্যাসীর প্রতি মানুষ এভাবে মেসমেরাইজড হতে পারে। আজ আমার শিকাগো আসা সার্থক হলো। আজ এই ১২ই জানুয়ারির পুণ্যতিথিতে তাই এই শিকাগো বক্তব্যের যে স্থানটি ভাগ করে নিলাম আপনাদের সঙ্গে। নমস্কার।